রাজ্যের বেশিরভাগ জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের পূর্বাভাস দিল আলিপুর আবহাওয়া দপ্তর। আগামী মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার এবং শুক্রবার দক্ষিণবঙ্গের প্রায় প্রত্যেক জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। অন্যদিকে মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে আগামী শুক্রবার পর্যন্ত। এদিন সকাল থেকে কলকাতা সহ দক্ষিণবঙ্গের বেশ কিছু জায়গায় রোদের দেখা মিললেও বেলার দিকে মেঘলা আকাশ থাকবে। উত্তরবঙ্গের কোচবিহার, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কালিম্পং এবং দার্জিলিংয়ে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে আজ থেকে বৃহস্পতিবার পর্যন্ত। এরই পাশাপাশি আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছে, 2রা সেপ্টেম্বর থেকে উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে যথেষ্ট বেশি। রাজ্যের সর্বোচ্চ তাপমাত্রা এদিন 34 ডিগ্রি এবং সর্বনিম্ন তাপমাত্রা 26 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকবে বলে জানানো হয়েছে। Bureau report.